বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নির্দেশে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে আয়োজন করা হলো জনসভার। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক সভাপতি ইউসুফ শেখ সহ দলীয় কর্মী সমর্থকরা। কে কি বলেছেন এই প্রসঙ্গে দেখব।
শাকেলিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে এবং সংশোধনী ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আজকে একটা জনসভা ছিল। অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে জনসভা হলো। কাতারে কাতারে মানুষ, আপনারা দেখেছেন কয়েক হাজার মানুষের উপস্থিতিতে এটা একটা ঐতিহাসিক জনসভায় রূপ নিয়েছে। এবং এই জনসভায় আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, জঙ্গিপুর লোকসভার লোকপ্রিয় সাংসদ, রাজ্য হজ কমিটির চেয়ারম্যান আলহাজ খলিলুর রহমান সাহেব ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন জেলা যুব সভাপতি ভাই কামাল হোসেন এবং আমাদের ব্লক নেতৃত্ব। বক্তব্যের মাধ্যমে আমাদের বক্তব্য আপনারা পরিষ্কার শুনেছেন। এরপরে আপনাদের কিছু বলার থাকলে বলুন। আমরা আমি বলি, প্রতিটি দল থেকে আমার কাছে রঘুনাথগঞ্জ বিধানসভায় 12টি অঞ্চলে, 12টি অঞ্চলে যারা জনপ্রতিনিধি, মানে 95% জনপ্রতিনিধি তৃণমূলের, 5% রঘুনাথগঞ্জ বিধানসভায় অন্য রাজনৈতিক দলের আছে।
কোন কোন দল থেকে জয়েন করেছে?
তারাও ইচ্ছা প্রকাশ করেছে যে মমতা ব্যানার্জি উন্নয়নে সামিল হবে। আমি মঞ্চ থেকে ঘোষণা করেছি, আমাদের বিধানসভা চলছে, আগামী 23-24 বিধানসভা শেষ হবে। 25 তারিখ থেকে আমি আমাদের জেলা সম্মানীয় সভাপতি খলিলদা যেদিন যেদিন পারবেন, যৌথভাবে প্রতিটি অঞ্চলে আমরা ঐতিহাসিক জনসভা করব এবং সেই অঞ্চলে কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে জনপ্রতিনিধি এবং নেতৃত্ব যা যোগদান করবে তাদের যোগদান করাবো। আজকের টোকন হিসাবে আপনি দেখলেন যে 2021 সালে বিজেপির যিনি প্রার্থী ছিলেন পদ্মফুল শিবিরের ভাই মোদাস্সর হোসেন, ডাকনাম বাপি, আমার বিরুদ্ধে বিধানসভায় অংশগ্রহণ করেছিলেন বিজেপির প্রার্থী, নরেন্দ্র মোদীর প্রার্থী। উনি উনার নিজের ভুল বুঝতে পেরে উনি আজকে এই মঞ্চ থেকে আমাদের জেলা সম্মানীয় সভাপতি খলিলুর রহমান সাহেবের হাত ধরে তৃণমূলের পতাকা নিয়ে মমতা ব্যানার্জি উন্নয়নে সামিল হলেন। অপরদিকে আমাদের সমতনগর গ্রাম পঞ্চায়েতে কংগ্রেসের নির্বাচিত জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েতে, উনিও আজকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
পুর অঞ্চলের উদ্যোগে আজকে একটা যে সভা, সেই সভাটা ঐতিহাসিক সভা হিসেবে রূপান্তর হয়ে গেছে।
এখানে আমাদের ব্লক সভাপতি, আমাদের প্রিয় মন্ত্রী তো আছেন, সে সঙ্গে আমাদের জেলা পরিষদের দলনেতা, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের যুব তৃণমূলের জেলা সভাপতি সকলেই আছেন আর কি। এবং সকলে উপস্থিত থেকে এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। কাজে প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মন্ত্রী সাহেবকে যে আজকে তিনার এগনেস্ট 2021 সালে লড়াই করেছিলেন যিনি মোদাস্সার হোসেন ওরফে বাপি আর কি, তো তিনিও তিনার আজকে হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হলেন। সে সঙ্গে কংগ্রেস থেকে নির্বাচিত জনপ্রতিনিধি, সিপিএম থেকে কন্টেস্টিং প্রতিনিধি এবং একজন দুজন না, কয়েকশো লোকজনকে নিয়ে তেনারা যে তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন আর কি, এটা নিশ্চিতই আমাদের কাছে এটা খুব আনন্দের বিষয় যে এটাই হচ্ছে আমাদের রাজ্য সরকারের উন্নয়ন, আমাদের রাজ্য সরকারে আমাদের তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা, এবং সেই দিক দেখেই তিনারা আজকে আমাদের দলের সঙ্গে যুক্ত হয়েছেন। আমি আমার পাশে আমার ব্লক সভাপতি রয়েছে, তিনাকে বলবো যে তিনাদেরকেও যেন আগামীতে পার্টির কর্মসূচিতে রাখা হয়, যেন এটা করা হয় আর কি। পাশাপাশি আগামী দিন যে আমাদের নির্বাচন আসছে আর কি, সেই নির্বাচনে যেভাবে আমরা 2021 সালে রঘুনাথগঞ্জের মানুষ যেভাবে দুহাত তুলে আশীর্বাদ করেছে, আমরা আগামী 2026-এও সেই উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে নেত্রী মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লক্ষ্যে আবারও আখরুজ্জামান সাহেবকে 1 লক্ষেরও বেশি ভোটে নির্বাচিত করা আমি আহ্বান সকলের কাছে রাখলাম।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.